আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য একটি নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে বিকাল থেকেই। আসলে মানে সকালবেলা থেকে চেষ্টা করছি আপনাদেরকে একটু একটু করে সারাদিনের ব্লগ শেয়ার করার, কিন্তু বিকালবেলা বলতে আমি এখন আসছি হচ্ছে সালাম দেওয়ার জন্য, এই জন্য বললাম। তো মানে সেই রমজানের শুরুতে রোজার একদিন আগে না দুই দিন আগে গিয়া হচ্ছে বাজার করছিলাম, দুই দিন আগে গিয়া বাজার করছিলাম। আমি আমার মেয়েকে নিয়ে বাজার করছি, সাথে কেউ ছিল বলতে আমার ভাই ছিল। তো রমজানের বাজার যা যা লাগে যাবতীয় কাঁচা বাজার থেকে শুরু করে সমস্ত বাজার করা হয়েছিল। আর মাছ মাংস আমি সবসময় বেশি বেশি কিনি একসাথে, মানে দাঁড়া বাবা, যাতে করে সারা মাস চলে যায় এরকম। কি মা, তা আমি যখন দাঁড়া বাবা, তা আমি যখন বাড়িতে আসছিলাম তখন হচ্ছে আহ মুরগি ইলিশ মাছ ফ্রিজে আছে, আর হচ্ছে কি বলে গরুর মাংস কিনে আনা হয়েছিল চার কেজি, সেটা শেষ হয়ে গেছে দুই দিনেই। কারণ আমি প্রথমে আমার বাবার বাড়ি থেকে যে মেহমান আসছিল আমার ইসে অ্যানিভার্সারিতে, তাতে করে হচ্ছে যে মাংসটা রান্না করছিলাম বেশি, আর বাদবাকি যেটা ছিল একদিন আমি বাড়িতে ছিলাম না, বাড়িতে মেহমান ছিল, তো ওই দিন হচ্ছে ওটা রান্না করে তাদের খাওয়ানো হয়েছে। এমনিতে টুকটাক যে বাজার ছিল মানে প্রায় শেষ শেষ হয়ে আসছে, পেঁয়াজ ছিল না, আলু ছিল না, অনেক কিছুই শেষ হয়েছে তার মধ্যে। আমি কিন্তু অনেক বেশি বাজার করি না, খুব কমই বাজার করি। তো আমরা দুজনে মানুষ, আমার ছেলে আর কতটুকু খায় সেই অনুযায়ী তো এক বস্তা চাল কিনে আনা হয়েছিল। সেখান থেকে মানে মানে আমি তো কয়েকদিন একসাথে খাওয়া দাওয়া হয়েছিল, সেই ক্ষেত্রে মানে ওই চালটা রান্না করা হয়েছিল, এজন্য তাড়াতাড়ি শেষ হয়ে গেছে, নয়তো এই চাল অনেক দিন লাগতো শেষ হইতে। তো যাই হোক, তো আজকে হচ্ছে আমার হাজবেন্ডকে বাজারে পাঠাইছি, কারণ এত রোদের মধ্যে গরমের মধ্যে মেয়েকে নিয়ে আমার পক্ষে যাওয়া সম্ভব ছিল না। আর আমি গেলে আমার ছেলেও কান্নাকাটি করে সেও যাইতে চায়, যেহেতু সে বাড়িতে আছে সেক্ষেত্রে আমার না যাওয়াই ভালো বলে মনে করি। এজন্য হচ্ছে সে গিয়া আজকে বাজার করে আনছে, মুরগি কিনে আনছে, কাঁচা বাজার করছে, যা যা দরকার ছিল যাবতীয় সবকিছু বাজার করে আনছে। তো যাই হোক, সেটাই আপনাদের সাথে শেয়ার করব, আর আজকের দিনটাও শেয়ার করব। আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো সাথেই থাকুন, ভিডিও দেখতে থাকুন।
ইস, পানি ফেলাইছো এখানে, তুমি পানি ফেলাইছো, কি করছো বাবা? তুমি তো এই জায়গায় একটু পর পড়ে যাবে ঠাস করে। বাদ দিম, এটা বাদ দিম, এটার মধ্যে বাদ দিম। একটু কুলে নেন, আমি কটা কাটটা লই।
এই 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 আম্মা
ইয়া কি বাজার এনেছে, কুলে নেন, বমি করবো কিন্তু এসে।
কিসে? হ্যাঁ হ্যাঁ কিছে কিছে কিছে
সবাই দুষ্টামি করো না বা। তোমার বোনে খালি কান্দে। ব্যথা পাইও না বাবা, কথা বললে কথা শুনতে হয়, তুমি তো কিছুই শুনতেছো না। এতই বুঝতে আনছেন কি করতে?
হ্যাঁ
বাবা দুষ্টামি করো না দি বাবা, এ ধরো না, সরো।
কি?
এ দেখেন আমার পাগল জিহ্বা বের করে রাখছে। এটা হচ্ছে তাদের বংশগত সমস্যা। তারা হচ্ছে কোনো কাজ করা ধরলে জিহ্বা বের করে কাজ করে। সে কি কাজ করতেছিল জানেন? আমার পায়ের নুপুর টানাটানি করতেছিল ছুটানোর জন্য, এই জন্য হচ্ছে তার জিহ্বা বের করে রাখছে। পচা বাবা, কান্না করছি একটু আগে, কান্না কইরা একেবারে কি একটা অবস্থা করছে পচা।
এই দেখেন আমার ঘরের কি অবস্থা, ঘরটা মুছতে হবে আবারও। দুই দিন হয়ে গেছে ঘর মুছি না, আর আপনাদের সাথে ভিডিও শেয়ারও করতে পারি না ওরকম করে। আর এই খাটের কথা কি বলবো, শীত চলে গেছে, বড় কম্বলগুলো তুলে রাখছি, আর আমার মেয়ের কম্বলটাও ভাবছি যে তুলে রাখি, অতটা গরম হয়তো ওর লাগবে না, ওর জন্য ওই যে একটা পাতলা খাতা নামাই দিছি, মানে ছোটবেলার, ওটা হচ্ছে আমার সাফায়াত যখন হয়েছিল তখন মা বানাই দিছিল, ওটা নামাই দিছি। আমার মেয়ে হচ্ছে ঘুমাচ্ছে। এইখানে হচ্ছে সব শপিং করে আছে, এটার মধ্যে আমার আছে, ওটার মধ্যে আমার ছেলের আর হাজবেন্ডের আছে, ওইখানে রুহির আছে, আর এখানে আমার শ্বশুর শাশুড়ি আছে। সবার মার্কেটেই পড়ে রয়েছে, ওরকম করে কাউরে এখনো দেওয়া হয় নাই। তো দেখি আসলে কবে দেয় জানি না আদৌ। এই এদিক তাকা, এদিক তাকা, এই সাবাত এদিক তাকাও, তাকাও, ওঠো। কি করতেছিলা বলো, বলো। মার দিব বাবা, এই যে ঘাড়ে ব্যথা পাবা, ঘাড়ে ব্যথা পাবা, ওঠো ওঠো। তোমার কি ঘুম পাইতেছে? ঘুম পায়? ঘুম পায় জিজ্ঞেস করলাম, সে হাম দিয়া দেখাইলো ঘুম পাইতেছে। আসলে আমারও অনেক ঘুম পাইতেছে আজকে। এত ঘুম পাইতেছে কেন আব্বা? ঘুম পাইতেছে কেন? বাবু, বাবু তো ঘুমাইতেছে, বাবু ঘুমাইতেছে, তুমি ঘুমাবা? কেন তুমি ঘুমাবা না? ঘুমাবা? মার কোলে ঘুমাবা? তো এই যে এখানে হচ্ছে আমি মুরগির মাংস নিয়ে নিছি, এটাকে আমি ভালো করে আবার গরম পানিতে ধুয়ে নিছি। ফার্ম মুরগি যেহেতু আমি সবসময় এই কাজটাই করি। তো আমি হচ্ছে এটাকে ভাজবো, হলুদ গুঁড়ো দিয়ে দিতেছি, এরপর হচ্ছে মরিচ গুঁড়ো দিয়ে দিতেছি, এখন হচ্ছে আদা রসুন ব্লেন্ড দিয়ে দেব। আমি একটু আদা রসুনটা বেশি খাই, যে যার প্রয়োজন মতো দিয়ে দিবে। এখন হচ্ছে লবণ দিয়ে দেব। এরপর এটাকে ভালো করে একটু মেখে নেব।
তো এই যে আমি হচ্ছে এখানে একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো। এটা হচ্ছে ভাজা মশলা, সেটা তো আপনারা সবাই জানেনই। আর এই দেখেন কড়াইতে তেল বসাই দিয়েছি, তেলটা অলরেডি গরম হয়ে গেছে। আমি হচ্ছে মাংসগুলো এখন দিয়ে দিব। কড়াইটা ভালোই গরম হয়ে গেছে। বিসমিল্লাহ। এগুলো আস্তে আস্তে হতে থাক। এতক্ষণে হচ্ছে আমি একটু পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে নেবো, এটার উপরে দিয়ে দিব।